দীপ্তরে হারাইছি, আর কোনো দীপ্ত বিনা চিকিৎসায় মারা যায় আমি কোনোদিন চাই না।
হাসপাতালে বিনা চিকিৎসায় দীপ্তর অকাল মৃত্যুর সঠিক তদন্ত ও তার বন্ধুদের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে গাইবান্ধায় মানববন্ধন করেছে সহপাঠী ও এলাকাবাসীরা। সকাল এগারোটায় গাইবান্ধা শহরের ডিবি রোড গানাস মার্কেটের সামনে গাইবান্ধাবাসীর আয়োজনে এই মানববন্ধন হয়েছে। এ সময় বক্তারা বলেন, আইসিইউতে সেবা বাবদ সাত হাজার টাকা দিতে বাধ্য হওয়ায় জরুরি বিভাগের ফ্লোরে নয় ঘন্টা ফেলে রাখা হয় দীপ্তকে। হাসপাতালে কর্তৃপক্ষের অবহেলার কারণে মৃত্যু হয়েছে বলে দাবি করেন দীপ্তর পরিবার।
দীপ্তরে হারাইছি, আর কোনো দীপ্ত বিনা চিকিৎসায় মারা যায় আমি কোনোদিন চাই না, কোনোদিন চাই না। আমরা সবাই জানি ঢাকা মেডিকেল কলেজের সিন্ডিকেট, সবাই জানি, সবাই জানি, একটা শিশুর বাচ্চা পর্যন্ত জানি ওখানে গেলে হাজার সময় ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। একটা টিকার জন্য গেছিলাম আমি হাসপাতালে, আমাকে অনেক জায়গায় ঘুরাইছে।
এছাড়া বিনা চিকিৎসায় মৃত্যুর বিষয়টি নিশ্চিত করার কারণে মামলা করা হয়েছে বলে জানান নিহত দীপ্তর বাবা ও বন্ধুরা। এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তারা।